আমি করতে চলেছি চাউমিন, একদম দোকানের মতো। এখানে আমি এক প্যাকেট মতো চাউমিন নিয়ে নিয়েছি। আমি একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলে চাউমিনটাকে দিয়ে দেবো। চাউমিনটা সেদ্ধ হতে থাকবে। ভাপানোর সময় একটু নুন দিয়ে দেবো চাউমিনটা, তাহলে চাউমিনের পুরোপুরি নুনটা পাবে, পরে আর নুন না দিলেও চলবে। ওর জন্য একটু নুনটা দিয়ে দিলাম। আর বেশি ফোটাতে হবে না চাউমিন, গরম জলেই চাউমিন হয়ে যায় সেদ্ধ। দিচ্ছি। যেহেতু আমি পনির চাউমিন করবো, ওর জন্য আমি ছোটো ছোটো করে পনিরটাকে কেটে নেব। একদম ছোট্ট ছোট্ট করে আমি পনিরটাকে সুন্দর করে কেটে নেব, ঠিক এরকম করে। এরকম করে আমি পুরো পনিরটাকে কেটে নিচ্ছি। আমার পুরো পনির কাটাটা হয়ে গেছে। পনিরটাকে আমি একটা পাত্রতে তুলে নিচ্ছি। আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, লাল স্বাদ অনুযায়ী দিয়ে দেবো একটু নুন। আমি এটাকে আস্তে আস্তে এবার মাখিয়ে একটু রেখে দেবো। হালকা হালকা করে একটু মাখিয়ে রেখে দিচ্ছি এটাকে। আমার চাউমিনটা গরম জলে চোবানো ছিল, ভেজানো, বেশি ফোটাইনি, আমি একদম গরম জল করেই ওর মধ্যে ছেড়ে দিয়েছি। এখন আমি চাউমিনটাকে জল ঝরতে দেবো। এবার আমি চাউমিনটাকে ঢেলে দিচ্ছি জল ঝরতে। কলটা খুলে দিচ্ছি, একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, তাহলে চাউমিনটা লেগে যাবে না। একদম দোকানের মতো চাউমিনটা হবে, খেতে খুব টেস্টি হবে। আমার মতো এইভাবেই ভালোবাসে চাউমিনটা করতে। মা তুমি এইভাবেই করো, আমি খাবো। এবার আমি গ্যাসটা জেলে দিয়েছি, দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পনিরটাকে ভেজে নেব। পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এরকম করে সব কটা ভেজে নিচ্ছি। এরকম করে আমি পনিরটাকে লাল করে ভেজে নিয়েছি। চাউমিন করার জন্য এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, শসা, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর ধনে পাতা কাটবো। এখন আমি এখন আমি ক্যাপসিকামটা একটু তেলে ছেড়ে দিচ্ছি।
এটাকে হালকা একটু নেড়ে নেব। এখন বন্ধুরা একটু জল দিয়ে ধুয়ে রেখেছিলাম বলে কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে, একদম একটার সঙ্গে একটা একদম লেগে নেই, পুরো ঝরঝরে। তাতে দিয়ে দেবো। আমি কিছুটা দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুই চামচ সয়া সস, আর দুই তিন চামচ মতো দিচ্ছি চিলি সস, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচানো, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। এটাকে দিয়ে এবার আমি ভালো করে নেড়ে নেব। পুরো দোকানের চাউমিন। আর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা পনিরটা। পনিরটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেব। আমার চাউমিন হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। চাউমিনটা নামিয়ে নিয়েছি, এবার চাউমিনটা আমি সার্ভ করবো এখানে। চাউমিনটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এটা নিরামিষেরও খেতে পারবেন, আবার এই বাচ্চাদের তো খুবই প্রিয়। আমার চাউমিন বানানো হয়ে গেছে একদম দোকানের মতো। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগবে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।